হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আর কোনো গল্প গুজব নাই, আজকে আপনাদেরকে দেখাবো রেসিপি, এবং এই রেসিপিটা আমি নিজেই খুঁজে পেয়েছি ফেসবুকে, এবং এত মজার একটা রেসিপি, আমার তো দেখেই মনে হলো যে না, এটা আমার অবশ্যই ট্রাই করা উচিত, এবং এটা নাকি একদম চাইনিজ রেস্টুরেন্টের মতো টেস্ট হবে। এবং বানিয়ে তো আমি একদমই অবাক হয়ে গেলাম, আসলেই তো এটা চাইনিজ রেস্টুরেন্টের মতো টেস্ট আসছে। তাই আমি ভাবলাম অবশ্যই আমি এই রেসিপিটা আমার দর্শকদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন আর দেরি না করে দেখে নিই সেই অসাধারণ রেসিপিটা। প্রথমেই আমি এখানে তিনটা মাঝারি সাইজের আলু নিয়েছি এবং ডিজাইন কাটার দিয়ে এগুলোকে আমি খুব সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। এই ডিজাইন কাটারটা কিন্তু আপনারা যে কোনো মেলা বা যে কোনো বাসনপত্রের দোকানেই হচ্ছে যে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো এই এত সুন্দর করে হচ্ছে যে আলুগুলো আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে এমনি লম্বা লম্বা করেও কিন্তু এগুলো কাটতে পারেন। আর এরপরে হচ্ছে যে আমি এগুলোকে একটুখানি দুই মিনিটের জন্য সিদ্ধ করে নিচ্ছি পানিতে, যেভাবে হচ্ছে ইনস্ট্রাকশান ছিল আমি ঠিক সেভাবেই কিন্তু করছি। এবং এখানে কিন্তু আমি মাত্র দুই মিনিটের জন্য এটা সিদ্ধ করে নিব, এবং এরপরে কিন্তু এটাকে একটা ডালাতে নিয়ে এবং পানিটা ঝরিয়ে এবং এরপরে একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি যাতে করে একদমই নরম সিদ্ধ না হয়ে যায়, যদিও এটা খুব কম টাইমের জন্য কিন্তু সিদ্ধ করা হয়েছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে দুই চা চামচ হচ্ছে আমি আটা নিয়ে নিয়েছি, যেহেতু ময়দা দেওয়ার কথা বলেছিল বাট ময়দা ছিল না তাই আটা দিয়েছি। এরপর একটু দিয়েছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার, এরপর একটু গোলমরিচের গুঁড়া আর একটু ঝালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে ওটা মেখে নিয়েছি চামচ দিয়ে। এরপর হচ্ছে যে আমি যেই ঠান্ডা করা আলুটা সেটা হচ্ছে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এবং একে একে সব উপকরণগুলো দিয়ে দিতে হবে। উনি যা যা দিয়েছিল আমি কিন্তু তাই তাই দিয়েছি। লবণ দিয়েছি, একটু আদা রসুন দিয়েছি, ঝালের গুঁড়ি আর গোলমরিচের গুঁড়ো আর একটুখানি বেকিং পাউডার। তো এইগুলা দিয়ে মোটামুটি আর একটুখানি এর সাথে সসও অ্যাড করে দিয়েছিলাম, আর একটুখানি সয়া সসও দিয়েছিলাম, ওইটা এক্সেপশনাল, ওটা আমি দিয়েছি, সয়া সস আর টমেটো সস। আর এগুলো সবগুলো কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে যাতে করে সব মশলাগুলো যেন ওই আলুর গায়ে লেগে যায়। এরপরে আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি, উনি একটা ডিম দিয়েছিল শেষে, এবং এটার মধ্যেও খুব ভালো করে ডিমটা কিন্তু প্রত্যেকটা আলুর গায়ে যেন মেখে যায় এভাবে কিন্তু আমি ডিমটা মেখে নিয়েছিলাম। এরপর মাখাটা একদম কমপ্লিট হয়ে গেলে এরপর আমি এক একটা আলু নিয়ে আমি এভাবে যে মিশ্রণটা আমি হচ্ছে যে তৈরি করে রেখেছিলাম আটা, কর্নফ্লাওয়ার এবং যাবতীয় মশলা দিয়ে, ওইটা কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু এটার মধ্যে হচ্ছে যে আলুগুলো নিয়ে ভালো করে মেখে এটাকে আমি যে যেভাবে করছি সেভাবেই করবেন। এবং যদি আপনারা পারেন একটু টেস্টিং সল্ট এটার মধ্যে মিক্স করে নিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। আর এভাবে হচ্ছে আমি এক একটা করে এভাবে মিশ্রণটার মধ্যে মেখে এভাবে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবং এভাবে কিন্তু আপনারা সবগুলো মিশ্রণ এভাবে আলুর মধ্যে মেখে তারপর কিন্তু এভাবে দিতে পারেন। এবং আপনারা এগুলো মাখিয়ে ফ্রোজেন করেও কিন্তু ফ্রিজে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো সময় এটা ডিপ থেকে বের করে ভেজে খেতে পারবেন। এটাও কিন্তু ওখান থেকে উনি বলেছিলেন। তো সেভাবে কিন্তু আমি দেখলাম যে আমিও কিন্তু কিছুটা ফ্রোজেন করে রেখেছি এবং খুব হালকা আছে এগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে এভাবে ব্রাউন কালার করে। এভাবে একে একে আপনি সবগুলো ভাজবেন, একবারে বেশি করে দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার খুব একটা ভালো হবে না ভাজাটা। তো আপনারা যতটুকু কড়াইতে ধরে আপনার কড়াইয়ের সাইজ অনুযায়ী ততটুকুতে ভাজবেন এবং অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু ডুবো তেলে না ভাজলে ভালো লাগে না। আর আরেকটা জিনিস যেটা দেখলাম যে এটাও কিন্তু ভাজার সাথে সাথেই আপনারা খাবেন, আর যদি আপনি ভেজে রেখে দেন তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। তো ভাজার সাথে সাথে খেলে কিন্তু একটা ক্রিসপিনেস থাকে এবং খুব ভালোও লাগে। এবং এখানে কিন্তু আমার আম্মু এগুলো ভাজতে ছিল এবং খুব ভালো করে এটাকে ব্রাউন বা একটু রেডিশ টাইপ না আসা পর্যন্ত কিন্তু আপনারা এটা ভাজতে থাকবেন হালকা আঁচে। এরপর আপনার বাসাতে যদি মেয়োনিজ থাকে তাহলে মেয়োনিজটা হচ্ছে যে দিয়ে খেতেই কিন্তু এটা বেশি ভালো লাগে। আমি কিন্তু মেয়োনিজের মধ্যে একটু চিনি অ্যাড করে নিয়েছি বা একটু সসও অ্যাড করে নিতে পারেন, আর মেয়োনিজ দিয়ে খেতেই কিন্তু এটা বেশি মজা লাগে। তো আলহামদুলিল্লাহ উনি যেভাবে বলেছিলেন আমি সেভাবেই করেছি এবং একদম পারফেক্ট একটা রেজাল্ট পেয়েছি, একদম চাইনিজ রেস্টুরেন্টের মতো একটা টেস্ট। আমি আসলে বানিয়ে নিজেই অবাক হয়ে গেছি, এত মজা হয়েছে। এবং আমি তো এটা বারবার বানাবো এবং আমি কিন্তু এটা কিছুটা ফ্রোজেন করেও রেখে দিয়েছি যাতে আমি ইচ্ছে মতো এটা খেতে পারি এবং এই মেয়োনিজের সাথে খেতে কিন্তু এটা বেশ ভালো লাগে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। আমার তো এটা অনেক দারুণ লেগেছে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।